দিন দিন তোর এই অদম ভক্তকে তুই দেখিস মা। শেঠজি, এই বয়সে যে মাল কেনে না।
আরে বয়সে কি যায় আসে? আর তোমার ওই জলদি বলা তোমার সোনে কো চিড়িয়া নাকি চম্পা ভাই
अरे यार घबरा मत, अभी मिल जाएगा।
কেন? अरे जल्दी बोला जल्दी बोला, देखने से भी दिल थोड़ा ठंडा हो जाएगा।
बोलाने की जरूरत नहीं पड़ेगी, मैं अपना से खुशी से आई हूँ।
हाँ, देखो यार, ये शुरू ये शुरू तुम्हारे बाप देखेंगे तो उसको भी आँख ठंडा हो जाएगा।
ले माल पसंद हो जाएगा। कमाल है, कमाल है, सूरत तो नहीं, कमाल है, चुम्बक चुम्बक दिल किसमें जाने चाहिए तेरा। কত দূরে কেন পিয়ারি, আমার কাছে এসো, আমার গলা মে লুট।
আস্তে আস্তে, এই লো এই লো
শেঠজি দেখছি ভয়ানক রসিক।
পাগলি, শুধু রসিক কি রসিক নাগরও বটে।
আরে দূরে দাঁড়িয়ে কি বাজে উঠিস মা, কাছে এসো, আমার পাশে বসে প্যার করো।
আসবো বন্ধুরে, এসরে মনের দরজাটা খোলা, লাফা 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 রে লাফালা, এই লাফা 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 রে লাফালা, আজ রাতে হইব কিছু পিরিতের খেলা। বন্ধুরে এসরে, বন্ধুরে এসরে, মনের দরজা লাফা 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 রে লাফালা, রাতে হইব কিছু পিরিতের খেলা। এই লাফা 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 রে লাফালা, আজ রাতে হইব কিছু পিরিতের খেলা। হ্যালো হ্যালো। টাকা চাই না, পয়সা চাই না, চাই প্রেমের সুখ, কবেতে বন্ধুর বুকে মিশাইব। টাকা চাই না, পয়সা চাই না, চাই প্রেমের সুখ, তবে যে বন্ধু মিশাইব সেই আশায় অপেক্ষায়, সেই আশায় অপেক্ষায় রয়েছি একলা। ফালা ফালা রে ফালা, ফালা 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 রে ফালা, আজ রাতে হইব পিরিতের খেলা। চম্পাবাই সুখী হইব প্রাণ বন্ধুরে পাইলে, ছিটাইব চুয়া চন্দন আমার ঘরে আইলে। চম্পাবাই সুখী হইব প্রাণ বন্ধুরে পাইলে, ছিটাইব চুয়া চন্দন আমার ঘরে আইলে। কি খুশি, কি খুশি, কি খুশি, কি খুশি মনে যে দিচ্ছে দোলা। ফালা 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 রে ফালা, আজ রাতে হইব কি ফালা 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 রে ফালা, আজ রাতে হইব পিরিতের খেলা। এই লাফা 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 রে লাফা, আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা। কি তুমি তুমি কেন এখানে?
তুমি কেন এখানে? বলতে গেলে ধরা পড়ে যাব, পুলিশ আমার পিছু নিয়েছে। তাড়াতাড়ি লুকোবার একটা জায়গা বলে দাও।
হ্যাঁ চলে এসো, চলে এসো, চলে এসো।
तू क्यों पीछू लगा? হ্যাঁ, तू क्यों पीछू लगा?
আমাকে গালি কি হচ্ছে?
হে হে বুটে এ গালি হলো? এ কানা কি কানা বলবো না, তোকে পদ্মলোচন বলবো?
नहीं पता नहीं, मैं हीरो आदमी। अच्छा, ये क्या जुलम शुरू कर दिया? हमार रुपया क्यों?
ये क्या बोला? ये तेरा रुपया तेरा। ए बुड्ढे हप, বেশি তরফালান না শালা, টেংরি খুলে নেব।
क्या? আমার হার কেন খুলিয়ে দিচ্ছ?
मेरा क्या बोला, हार खोला दिया मैं হাতে পেয়ে এরকম বড় দাও ছেড়ে দেওয়া শিক্ষা আমার গুরুদেব আমাকে দেয়নি। হ্যাঁ বুড্ডে, ও ঘড়ি নিয়ে খেলো
नहीं, गोली नहीं खुलूंगा।
क्या बोला?
अरे भाई गोली नहीं खुलूंगा, नहीं गोली नहीं।
ए क्या बोला तू?
इतना छुरी, इतना छुरी दिया, दायरा छेक के खत्म करता। चलो चलो छुरी, इतना छुरी।
ए बुड्ढे,
खुलता हूँ खुलता हूँ। अरे देखो भाई, परसों मेरा को साथ मेरा शादी होगा।
ये तेरे शादी के मुखे मैं गोली कर दूंगा।
नहीं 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 नहीं, शादी वार्ता नहीं होगा।
निकल साला, मेरा बात तेरा समझा आता नहीं।
देता हूँ देता हूँ देता हूँ देता हूँ, हाँ देता हूँ
ए बुड्ढे,
देता हूँ।
ए साले, ए बुड्ढे, भाग यहाँ से, भाग यहाँ से, भाग भाग यहाँ से।
अरे चलो,
ए बुड्ढे,
ऐसे याद रखना, तुमको यदि मिल जाए तो नहीं छाड़ूंगा।
मेरे को मारेगा तू?
नहीं तो मिल जाए तो तुमको खत्म करता है।
ये बुड्ढे मेरे को
अरे बुढ़ा,
भाग यहाँ से साला बुड्ढे, पागल कोথাকার।
तुमको फांसी पर चढ़ाऊंगा, तुमको जेल में जाऊंगा, तो मेरा दायरा सेठ है।
मेरे को मेरे को ए बुड्ढे, भाग साला। ए बुड्ढे, দিনটা শালা ভালোই কাটবে।
নিধিরাম, তোমার কথা ভেবে মনে হচ্ছে জগতে কোনো মানুষ আছে।
একটা মানুষ শোকে তাপে পোড়া কয়লা হয়ে গেছি। কি জানো পণ্ডিত মশাই, ভগবান বেটা বড় এক চোখা, যারা বেশি দুঃখী তাকেই বেশি করে দুঃখ দেয়।
দুঃখীরাই তো দুঃখের ব্যথা বুঝে, নইলে কলকাতা শহরে আমার অনেক আত্মীয় লোকজন আছে, কেউ তো আমার মেয়ের বিয়েতে এলো না, অথচ তুমি তুমি বিনা আমন্ত্রণে যেসে এলে আমার মেয়ের বিয়েতে।
আমি না এসে কি পারি? আমার গোবিন্দকে আপনি যে পড়াতে, ওই ওই প্রিয় সত্যিটাকে আপনি যে বড্ড ভালোবাসতে।
নিধিরাম
তা ওই ছেলে কেমন আয় রোজগার করে পণ্ডিত মশাই?
খুব ভালো ছেলে, খুব ভালো। বৌভাগ্যে আমি আমি অমন ছেলে পেয়েছি।
কি হলো পণ্ডিত মশাই, তুমি কাঁদছেন কেন?
বাপ কিনা তাই নিরুপায় বাপের চোখের জল ছাড়া আর কি সম্বল আছে বলতে পারো?
পণ্ডিত মশাই,
মন বলে যে একটা জিনিস এখানে আছে, সে কোনো প্রবোধ মানতে চায় না। তার অনেক আশা ছিল, কিন্তু সব আশা সব ফুন্ডন করে দিল, তছনছ করে দিল।
এই যে শ্বশুরজি, अरे देर क्यों लगाती, शादी का वक्त हो जाएगा।
কি বললে?
হ্যাঁ
আমার আমার নীরার বলির সময় হয়ে গেছে।
বলি
সময় শত্রুতায় মেতেছে আমার সঙ্গে।
শুভস্য শীঘ্র, দের হলে যদি শাদি করবার হয়ে যায় আপনি চালু চালু শাদিটা করিয়ে দেন।
এই সাথী, তুমি কার স্বামীর কথা বলছো?
না
এক পা জমের দক্ষিণ দুয়ারে দিয়ে দিব্যি ফোটা চন্দন কেটে তো একবার শ্মশান সেজেছ, তা কার কচি মেয়ের মাথাটা খাওয়ার জন্য ওই শ্মশান থেকে উঠে এলে কানা বেটা?
হঠাৎ উঠে
আমি কোথায়? আর তুমি কাছে খেকা?
খোকা মাত বলো, আমি দুলহা মানে নীরার বর আছে, নীরার সাথে আজ আবার শাদি হবে।
পণ্ডিত মশাই, ও পণ্ডিত মশাই, এই ভাগাড়ের মোড়াটা বলে কি?
হ্যাঁ
ও সত্যি কথাই বলছে।
হ্যাঁ,
ও হচ্ছে আমার আমার নীরার বর।
এই বর?
কেন
তাহলে আর কাপড়খানা দিচ্ছি না, এখানে আমি ফিরিয়ে নিয়ে যাচ্ছি।
পছন্দ হয়নি? কেন?
নিধিরাম,
না পণ্ডিত মশাই, বহু আশা করে যে কাপড় আমি এনেছিলাম আনন্দের হাটে খুশির পাল তুলতে, সেই কাপড় একটা কচি মেয়ের বলির রক্তে রাঙাতে আমি পারবো না পণ্ডিত মশাই, আমি পারবো না, আমি পারবো না।
হঠাৎ উঠে হঠাৎ শালা পাপ নিকলে গেল। শ্বশুরজি आप জলদি জলদি আইয়ে, শাদির সময় হয়ে গেছে। হ্যাঁ জয় পণ্ডিতজি কি জয়, পণ্ডিতজি কি।
হে জগতের আমি সন্তানের বাপ নই, আমি একটা বিবেকহীন কসাই। কসাইয়ের প্রাণে বুঝি মায়া মমতা আছে, কিন্তু আমার আমার মধ্যে তাও নেই। চলে যাব, চলে যাব এই বাড়ি থেকে, আমি দূরে, বহু দূরে চলে যাব। মা নীরা, তোর তোর নিরুপায় বাবাকে তুই তুই ক্ষমা করিস মা। এছাড়া এছাড়া আমার যে আর কোনো উপায় ছিল না মা।
এই নীরা, নীরা,
ও তুমি এখানে কেন? আমার বর দেখবে না? দেখবে এসে। আমার কিন্তু আজ খুব আনন্দ, বিয়ের দিন কার না আনন্দ হয় বলো? জানো, আমাকে অনেক সোনা গহনা, শাড়ি, ব্লাউজ, আলতা, সাবান, শোনো গন্ধতে আরো কত কি।
নীরা, নীরা কি বলছো তুমি?
বরের বয়সটা একটু বেশি, তাতে কি হয়েছে? পুরুষ তো এক চোখ নেই, তাতে দুঃখ করবার কিছু নেই। আর একটা চোখ দিয়ে কিন্তু সব দেখতে পায়।
নীরা,
বলতে পারো বাঙালি নয়, তাতে কি হয়েছে? মানুষ তো বটে।
নীরা, নীরা কি বলছো তুমি?
এখনো বুঝতে পারছো না? শ্বশুর বাড়ি থেকে ঘুরে এসে যখন আমি হিন্দিতে কথা বলবো তখন তো তুমি মোটেই বুঝতে পারবে না।
নীরা তুমি কি?
মা,
তা না হলে বাঁচা মরার এই সন্ধিক্ষণে দাঁড়িয়ে কেউ কি এমন করে হাসতে পারে?
মা,
সহিষ্ণুতার এমন জীবন্ত উদাহরণ কেউ কি কখনো দেখেছ?
মা,
একটু পরে এই মেয়েটি চিরদিনের মতো বিদায় নেবে, তাতে কি বাঙালি যুবকদের মুখ উজ্জ্বল হবে?
হবে না জানি মা, হবে না জানি, কিন্তু আমি কি করতে পারি বলো?
আমায় বলতে হবে, এই সমস্যার সমাধান কি তোর হাতে নেই?
কি বলতে চাইছো তুমি মা?
বলতে হবে কেন? তোর প্রাণ নেই? মনটা কি মনটা কি তোর এখনো কেঁদে উঠছে না? আপদে বিপদে যে সবসময় আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, তার জীবন্ত হত্যার দৃশ্য দেখে তোর প্রাণটা কি একবারও কেঁদে উঠছে না?
শুধু কাঁদছে না মা গো, শুধু কাঁদছে না, কাঁচায় বন্দি বাঘের মতো লোহার গারদে মাথা কুড়ে মরছে, কিন্তু উপায় নেই মাগো। তীরে দাঁড়িয়ে একটা অসহায় প্রাণকে ডুবে যেতে দেখবো, তবু তাকে উদ্ধার করতে পারবো না, কারণ আমি যে সাঁতার জানি না মাগো।
কারণ চুপ কর কাপুরুষ।
মা,
নীরার মনের কথা তুই কি জানিস নে? ফুলের মতো মেয়েটাকে একটা ঘাটের মরা তোর কাছ থেকে ছিনিয়ে নিয়ে যাবে, আর তুই তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবি।
কি তুমি বুঝতে পারছো না মা, তুমি বুঝতে পারছো না।
বুঝতে পারছি না, ভাব দেখে একবার। আর যদি ঘাটের মরার সঙ্গে এই নীরার বিয়ে হয়, কাল বিধবা হয়ে তোর সামনে এসে দাঁড়াবে, তাতে তা দেখে তোর বুঝি আনন্দ হবে।
মাসিমা, ভাবছে কেন মাসিমা? শেঠজির অনেক টাকা, বিধবা হলেও আমার কোনো কষ্ট হবে না মাসিমা, আমার কোনো কষ্ট হবে না, কারণ টাকাই তো জীবনের সব।
নীরা, শুনছিস?
হ্যাঁ শুনেছি, কিন্তু
এখনো কিন্তু নিজে তুই কত আদর্শের বাণী লিখেছিস, নিজের জীবনে যাতে গ্রহণ করতে পারিস না, দেশের সামনে সেই আদর্শ তুলে ধরিস তুই কলেজ পন্থায়
মা, মা গো, তুমি বুঝতে পারছো না মা, বাড়ির মেয়াদ আর মাত্র কয়েক মাস আগে শেষ হয়ে গেছে। আমার আমরা যে বাড়িতে ওই দয়ারামের শেঠের আশ্রয় এই বাড়িতে আছি, যে মুহূর্তে যে মুহূর্তে আমি নীরাকে বিয়ে করব, সেই মুহূর্তে দয়ারাম শেঠ এই বাড়ি থেকে আমাদের বের করে দেবে।
বের করে যাই, রাস্তায় গিয়ে থাকবো।
মা, চুরির দায়ে যে আমার চাকরিটাও চলে গেছে, আরেকটা জীবনের ভার নিয়ে আমি চলবো কেমন করে?
আমরা যদি না খেয়ে থাকি, নীরাও আমাদের সঙ্গে না খেয়ে থাকবে।
মা,
হ্যাঁ, আমি মা, তাই তো পারি না মা হয়ে আরেকটি সন্তানের অমঙ্গল দেখতে। তোর মতো নীরাও যেমন আরেকটি সন্তান।
তুমি মানুষ নও মা, তুমি মানুষ নও, তুমি হচ্ছে স্বর্গের দেবী।
আরে দুলন এনে খাড়া কেন নে? আরে শাদি কখন হবে? শাদি এখন হবে?
এখনই হবে। হ্যাঁ হ্যাঁ, এখনই হবে, তবে তোমার সঙ্গে নয়, আমার ছেলে কৌশিকের সঙ্গে।
ও ভালো ভালো ভালো। তো क्या मतलब?
তোমার মতো একটা খাটের মরার হাতে একটা কচি মেয়েকে আমরা তুলে দেব না।
দেখো, শাদি নষ্ট করবার চেষ্টা করলে তোমাদেরকে আমি কি করবো জানো?
কি করবে?
এই বাচ্চা নিকাল দেবে।
জানি জানি শেঠজি, মা ঘরের প্রয়োজনীয় জিনিসপত্র সব বের করে ফেলো, আর আমার পাণ্ডুলিপিগুলো ওই কাঠের বাক্সের মধ্যে আছে, কাউকে দিয়ে সেগুলো আমার হাতে পৌঁছে দাও।
মানে
তুই আমার সঙ্গে আয় মা, বেশি দেরি লাগবে না।
নেই নেই নেই, নীরা কেটে যাবে।
ভাবিস নে মা, ভাবিস নে, যাদের কেউ নেই তাদের ভগবান আছে।
ভগবান আছে নীরা, इधर में इधर में इधर में इधर में नीरा।
আয় আয় মা। কৌশিক, বিয়ে কিন্তু এই লগ্নেই হবে।
है है नीरा नीरा है नीरा इधर में नीरा, अरे नीरा, मेरा शादी बार बार करना हला कौन है तुम?
আমি করিনি, করেছে তোমার নসিব।
नहीं है तुम।
মুখ সামলে কথা বলবে শেঠজি। এতদিন তোমার অনেক অত্যাচার নীরবে সহ্য করেছি, আর কিন্তু সহ্য করবো না।
बहुत बहादुर मालूम होता है।
বাহাদুর না হলে তোমার মতো শয়তানকে শায়েস্তা করবার ক্ষমতা আমার আছে।
सरस्वती सरस्वती, अरे कहाँ तुम इधर में आइए, मेरी शादी बर्बाद करना
বেরিয়ে যাও এই মুহূর্তে, বাড়ি থেকে বেরিয়ে যাও।
नहीं जाऊंगा, मेरी शादी करूंगा।
তোমার মতো একটা বুড়ো শয়তানের সঙ্গে নীরার শাদী হবে না।
ये शादी होবে না सरस्वती। अरे कहाँ तुम सरस्वती, इधर में आइए, इधर में आइए सरस्वती। कौशिक बाबू शादी करवा तो खड़ा हो जाएगा। अरे वो सरस्वती कहाँ तुम? सरस्वती रुकिए कौशिक।
শালা শয়তান। এ কি, নীরার বাবার চিঠি?
মা নীরা, বাপ হয়ে আমি তোকে বলির খড়গে তুলে দিতে পারবো না বলে তোদের সবাইকে আমি চলে যাচ্ছি।
পারলাম না বলে তোদের সবাইকে ছেড়ে আমি চলে যাচ্ছি। পারিস তো তোর বাবাকে ক্ষমা করিস। ইতি তোর নিষ্ঠুর বাবা।
ও মাস্টার মশাই, এখন এসব কি শুনছি?
কে? ও নিধিরামদা,
মায়ের মুখে কথাটা শুনে আমার যে কি আনন্দ হচ্ছে আমি বলে বোঝাতে পারছি না। এই ধরো তো, ধরো তো তোমার পুঁথিপত্রগুলো ধরো।
ওগুলো ওগুলো তুমি নিয়ে যাও নিধিদা।
তোমার দিদিমণিকে বলো ওগুলো আমি তার কাছে গচ্ছিত রাখলাম।
দিদিমণির কাছে?
হ্যাঁ নিধিদা, কেউ না বুঝলে এর মর্ম তোমার দিদিমণি বুঝবে। এগুলো হয়তো কোনোদিন ছাপার অক্ষরে প্রকাশ পাবে না, তবু এলোকে অনাদরে ফেলে দিতে পারলাম না নিধিদা, কারণ এর মধ্যে আছে আমার অনেক চিন্তা ভাবনা, স্বপ্ন সাধনা, আমার বহু বছরের পরমায়ু। নিধিদা, ওগুলো ওগুলো একটিবার আমার কাছে দাও তো।
আগে
এই নাও নিধিদা, এবার এবার তুমি যাও।
আমি আমি বিয়ে না দেখেই চলে যাব।
কিন্তু বিয়ে বোধহয় এ লগ্নে আর হবে না নিধিদা।
কেন?
নীরার বাবা নীরার বাবা এই চিঠি লিখে চলে গেছে, তা তো কিছু লিখে যায়নি,
কোথায়? আচ্ছা, তাতে বিয়ে আটকাবে কেন? ওই মেয়েটাকে লগ্ন ভ্রষ্ট হবে।
কিন্তু সম্প্রদান করবে কে?
আমি
তুমি?
জাত গোত্রে মিল আছে মাস্টার মশাই, ধম্মসূত্রে ধম্মের ভাই হয়ে আমি বোনকে সম্প্রদান করব।
নিধিরাম দা।
আর দেরি করো না তো। কই গো, কই গো মা জননী, বিয়েকে তাড়াতাড়ি সাজিয়ে নিয়ে এসো। এই দেখো তো আমার মুখের দিকে হাঁ করে তাকে দেখছো কি? চলো শিগগির চলো, শিগগির চলো, তাড়াতাড়ি চলে এসো।
তাই তো, এখন আমি কি করি? না না, এই চিঠির কথা এক্ষুনি নীরাকে কিচ্ছু বলা যাবে না, তাহলে সে খুব কষ্ট পাবে। কিন্তু কিন্তু আবার ওদিকে আমি আমি কি যে কি যে করি, কি যে
কি দেখছো অবাক করে?
দেখছি তোমাকে আর ভাবছি
কি
দুঃখ, হতাশা আর ব্যর্থতার অন্ধকারে ডুবে যাওয়া আমার এই জীবনের সঙ্গে জড়িয়ে তোমার জীবনটা আমি ব্যর্থ করে দিলাম না তো?
এ কথা তুমি কেন বলছো গো? আমার মতো হতভাগিনীকে করুণা করে তুমি তোমার জীবনে ঠাঁই দিয়েছো, এটাই তোমার পরম সৌভাগ্য।
কিন্তু আমি তো তোমাকে কিছুই দিতে পারবো না।
আমি তো তোমার কাছে কিছুই চাই না গো।
তুমি কি পারবে আমার এই দীনতাকে মেনে নিয়ে সুখী হতে?
আমাদের ভালোবাসার ঐশ্বর্য আমাদেরকে সুখী করবে।
নীরা,
আমার তোমার কাছে কিছুই চাওয়া নেই, আমি শুধু ভালোবেসে তোমার অনুপ্রেরণা হয়ে আমি তোমার কাছে থাকতে চাই।
নীরা,
বাঙালি ঘরের আদর্শ বধূ হয়ে এই সংসারে আমি শান্তির প্রদীপ জ্বালাতে চাই। আমার ভালোবাসা দিয়ে আমি আমি হাজার বছর ধরে আমি তোমাকে শক্ত করে বেঁধে রাখবো আমার জীবনের সঙ্গে।
মীরা,
তুমি আর আমি কাহিনী হব বাংলার ঘরে ঘরে, মিলন বিরহে পাশাপাশি রব হাজার বছর ধরে, হাজার বছর ধরে। আমি তোমাকে হারালে অবিরাম হবে দু চোখে বরষা, দু চোখে বরষা।
তুমি সুতোয় বেঁধেছ শাপলার ফুল নাকি তোমার মন? তুমি সুতোয় বেঁধেছ শাপলার ফুল নাকি তোমার মন?
আমি জীবন বেঁধেছি, মরণ বেঁধেছি ভালোবেসে সারাক্ষণ, ভালোবেসে সারাক্ষণ।
তুমি সুতোয় বেঁধেছ শাপলার ফুল নাকি তোমার মন?
তুমি আর আমি কাহিনী হব বাংলার ঘরে ঘরে, মিলন বিরহে পাশাপাশি রব হাজার বছর ধরে, হাজার বছর ধরে।
দুটি হৃদয়ে বয়ে যাবে নদী, কত না উজান ভাটি, আকাশে বাতাসে ধ্বনিত হবে এই প্রেম চির খাঁটি, এই প্রেম চির খাঁটি।
আমি তোমাকে হারালে অবিরাম হবে দু চোখে ভরসা, দু চোখে ভরসা।
তুমি সুতোয় বেঁধেছ শাপলার ফুল নাকি তোমার মন? তুমি সুতোয় বেঁধেছ শাপলার ফুল নাকি তোমার মন?
আমি জীবন বেঁধেছি, মরণ বেঁধেছি, ভালোবেসে সারাক্ষণ, ভালোবেসে সারাক্ষণ।
তুমি সুতোয় বেঁধেছ শাপলার ফুল নাকি তোমার মন?
তুমি সুতোয় বেঁধেছ শাপলার ফুল নাকি তোমার মন?
তুমি সুতোয় বেঁধেছ শাপলার ফুল নাকি তোমার মন? অনেক হতাশা, ঘাত প্রতিঘাত, দুঃখ যন্ত্রণার পর অবশেষে বিয়ে হলো কৌশিক এবং মীরা। সুচেতা চলে গেল প্রদোষ চৌধুরীর ঘরে। মীরা কি দুঃখের আধার কাটিয়ে সুখের মুখ দেখতে পারবে, নাকি অমানিসার নিকষ কারো অন্ধকারে ঢেকে যাবে কৌশিক এবং মীরার জীবন? চলুন এত সব প্রশ্নের উত্তর খুঁজতে আমরা চলে যাই আজ থেকে দশ বছর পরের ঘটনায়। আজ থেকে দশ বছর পরে।